কয়েক মাসের অচলাবস্থার পর অবশেষে ব্রিটেন, ফ্রান্স ও জার্মানি ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে জাতিসংঘ নিষেধাজ্ঞা ফেরানোর প্রক্রিয়া শুরু হয়েছে। গত বৃহস্পতিবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদে দেওয়া আনুষ্ঠানিক নোটিশে এ তিন দেশের জোর দিয়ে বলেছে তারা কূটনৈতিক সমাধান চায়। নোটিশে বলা হয়, এ নোটিশ দেওয়ার পরবর্তী 30 দিনের মধ্যে সমস্যা সমাধানে E3 সর্বোচ্চ চেষ্টা করবে। 2015 সালের পরমাণু চুক্তি ও জাতিসংঘ নিরাপত্তা পরিষদের 2031 নম্বর প্রভাব অনুযায়ী চুক্তির এক বা একাধিক পক্ষ যদি মনে করে ইরান বড় ধরনের অঙ্গীকার ভঙ্গ করেছে, তবে তারা নিরাপত্তা পরিষদকে আনুষ্ঠানিকভাবে জানাতে পারে। এভাবে স্ন্যাপব্যাক প্রক্রিয়া শুরু হয়। ওই অবগতির 30 দিনের মধ্যে সমাধান না হলে ধাপে ধাপে জাতিসংঘের নিষেধাজ্ঞাগুলো ফিরে আসে। এর মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে ইরানের অস্ত্র, ক্ষেপণাস্ত্র, জাহাজ চলাচল, কর্মকর্তা ও প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা। এ সিদ্ধান্ত ভেটো প্রতিরোধী, অর্থাৎ কোনো দেশ চাইলে এককভাবে একটি ঠেকাতে পারবে না। সম্প্রতি ইরানের কর্মকর্তাদের সঙ্গে আলোচনায় E3 তিনটি শর্ত দিয়েছিল যাতে স্ন্যাপব্যাক কার্যকর না হয়। শর্তগুলো হলো, ইরান যেন যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় ফিরে আসে, আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা যেন আবার ইরানের পরমাণু স্থাপনাগুলোতে প্রবেশাধিকার পায়, যা দেশটির সঙ্গে ইসরায়েলের যুক্তরাষ্ট্রের 12 দিনের সংঘাতের পর পুরোপুরি বন্ধ হয়ে যায়, এবং IAEA ইরানের যে 400 কেজি বেশি 60% সম্পন্ন সমৃদ্ধ ইউরেনিয়ামের অস্তিত্ব থাকার কথা জানিয়েছে, তেহরানের তার পরিপূর্ণ হিসাব দিতে হবে। Hasibul Hossain Arnab, News 21 news desk.